আল্লাহর কাছে কতবার চেয়েছেন আপনি? একবার, দশবার, না হয় শতবার। তবুও আপনার দোয়া কবুল হলো না, তাই না? ভালোবেসেছিল, সেটাই একদিন মুখ ফিরিয়ে নিল। যাকে বিশ্বাস করেছিলেন সেই হয়তো অপমান করে চলে গেল। এমনকি যেটা ধরে বাঁচতে চেয়েছিলেন সেটাও ছাই হয়ে গেল। আপনি জানেন, ইউনূস আলাইহিসসালাম অন্ধকারে মাছের পেটে বন্দী হয়েছিল। তার সামনে না ছিল আলো, না ছিল মুক্তি। কিন্তু তিনি তখন বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আর আল্লাহ তার ডাক কবুল করে নিয়েছিলেন। মুসা আলাইহিসসালাম একা দাঁড়িয়েছিলেন লাল সাগরের সামনে, সেখানে ছিল পানির দেওয়াল। তিনি শুধু বলেছিলেন, আমার সাথে আমার রব আছেন। আর আল্লাহ সমুদ্রে চিরে পথ খুলে দিয়েছিলেন। তাহলে আপনি কেন ভাবেন আল্লাহ আপনাকে ভুলে গেছেন? আপনার দোয়া কবুল হচ্ছে না মানে তিনি আপনাকে কিছু শেখাচ্ছেন। আপনি যতবার ব্যর্থ হচ্ছেন, তিনি ততবার আপনাকে শক্তিশালী করছেন। তার কাছে দেরি আছে, কিন্তু অস্বীকার নেই। তার কাছে বিলম্ব আছে, কিন্তু ভুলে যাওয়া নেই। আসুন এখন বলি কিছু দোয়া যা ভেঙে পড়া হৃদয়কে শক্তিশালী করে দেয়। নাম্বার এক, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দিনে যতবার পারবেন পড়ুন। এটা ইউনূস আলাইহিসসালামের দোয়া। অন্ধকার থেকে আলো আসে এতে। নম্বর দুই, রাব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। এটি মুসা আলাইহিসসালামের দোয়া, যখন তিনি একা ছিলেন, ঘর ছিল না, খাবার ছিল না। আপনি যদি কষ্টে থাকেন, এটি আপনার দোয়া। আল্লাহর নাম ধরে ডাকুন, বলুন, ইয়া রব, তুমি জানো আমার বুকের ভেতর কতটা চাপা কান্না আছে। তাহাজ্জুদে এক ফোঁটা চোখের পানি আপনার জীবন বদলে দিতে পারে। নম্বর চার, সালাতুল হাজত। দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ে আপনার মন থেকে চাওয়াগুলো দোয়া হিসেবে আল্লাহর কাছে তুলে ধরুন। এই নামাজ বিশেষ করে পড়া হয় বিপদে পড়লে, হৃদয় ভেঙে গেলে। নম্বর পাঁচ, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এটি সকাল সন্ধ্যায় সাতবার, ব্যথার চাবি, মুক্তির গোপন দরজা। আপনি ভাবছেন আপনি ব্যর্থ? না, আপনি শুধু সেই মানুষ যাকে আল্লাহ ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ করতে চান। আপনি হেরে যাননি, আপনি অপেক্ষায় রয়েছেন। আর আল্লাহ তাআলা যখন কাউকে অপেক্ষায় রাখেন, তখন তাকে এমন কিছু দিয়ে দেন যা প্রার্থনাতেও ছিল না। আপনি আজ কাঁদেন, জেনে নিন আপনার কান্না মাটিতে পড়ছে না। একদিন সেই কান্নাগুলো দিয়ে আপনাকে এমন কিছু আল্লাহ তাআলা দেবেন যার জন্য আপনি সিজদায় গিয়ে কাঁদবেন, সেটা হবে কৃতজ্ঞতার কান্না।